কিতা হয়েছে কোনো একটা কারণে আর কি, ও যে stone house যেটা আপনারা উপরের থেকে আমি দেখাই, এটা বর্তমানে বন্ধ করে রাখা। ওই যেমন গেট গেট বর্তমানে। হ্যালো ভিউয়ার্স, কিতা করতে সব, আশা করি সবাই খুব ভালো। তো বর্তমানে আমি আছি মাইবাং। আপনারা জানেন মাইবাঙ্গর, আপনারা টাইটেল টামলাইন দেখে হয়তো বুঝতে পারবেন। তো বর্তমানে মাইবাং একটা ঐতিহাসিক জায়গা, যেটা mibang stone house বা মাইবাং পার্ক বলিয়া আছে, আমরা অনেকে দেখি। তো ওই জায়গাতে আইছি আপনারা। তো আমি দেখাই আর আপনারা ফার্স্ট থেকে ভিডিও করি, আপনারা দেখতে থাকুন, ভিডিওটা লাইক করবা, লাইক করবা, শেয়ার করবা। বন্ধুরা, বর্তমানে আছি আমরা mibang stone house হইয়া একটা জায়গা আছে, এখানে একটা পার্ক আছে, তারপরে এখানে একটা ইতিহাস আছে। যে ইতিহাসটা আমি পরবর্তীতে আপনারা কইম। বর্তমানে আইছে লকঠাইল ব্রিজ, হ্যাঙ্গিং ব্রিজ, লড়েনি ব্রিজে যত সময় যায় বোধ হয় লড়ে নি নাম হইলিয়া। যে নিচে যে নদীটা আপনারা দেখতে, এই নদীটা হয়েছে গিয়া মাহুর নদী, এবং এই মাহুর নদীটা ফাড়িতে গিয়ে একটা হ্যাঙ্গিং ব্রিজ আছে, যে হ্যাঙ্গিং ব্রিজটা আমরা ক্রস করছি করিয়া এখন যাই। আর এখানে একটা পার্ক আছে, যেখানে stone house আছে, আরো কিছু দেখার মতো জিনিস আছে আর কি। তো এই জায়গায় যাই আর বর্তমানে এখন আটি আটি বার হয়েছি। এবং কথাটা হয়েছে কি, এই জায়গার অনেক স্মৃতি আছে, এটা এখন রাজার আর কি মানে একটা স্মৃতি আছে। তো আমি এই যেটা অ্যাকচুয়ালি মানে আছে আমার কাছে, আমি আপনারা সে সব কিছু আপনারা জানাইমু, এবং জায়গাটার ভিউ আমি আপনারা দেখাই দেখাই। ও দেখুন ভিউগুলা, ওদিক থেকে নদী আইছে, জলটা নামি নামি যান নিচের দিকে।
ফোন করার পরে আইছি বাগাডো রথ আছে।
খুব সুন্দর একটা জায়গা বানাই আর আছে, নামিয়া আটি আটি গিয়া সাইড দিয়া দেখায়। আকর্ষণীয় বলতে এমন কিছু নাই, তবে এটা খালি ফাতরের হাউস আছে ওখানে, ওগু দেখতাম গিয়া, একটা ফাতর হাউস আছে।
এবং ও দেখো ও ও ব্রিজটা হইল রাস্তাটা ব্রিজ তলে কোনো খুঁটি উঠি নাই, হ্যাঙ্গিং ব্রিজ হয়। বেশিরভাগ ট্রাইবেল এরিয়া বা পাহাড়ি এলাকাত গেলে এইগুলো ব্রিজ দেখা যায়, কারণ এটা জায়গাত নিচে মানে খুঁটা পোস্ট ইলা কোনো কিছু দেওয়া থাকে না। এবং সাইডে দিয়ে দেখুন রেল লাইন গেছে, রেল লাইন যেটা এটা সাইডে দিয়ে গেছে। একদম নিচ সাইডও আমি আছি, নিচ ধারো। আর আকাশের লাইনটা কিন্তু খুব ভালো। এবং ও যেন ব্রিজ যেটা হ্যাঙ্গিং ব্রিজ হয়, ও দেখুন ব্রিজটা আমি জুম করে আপনারা দেখাই, পুরা ব্রিজের ভিডিও করছি আপনারা দেখবা। এবং নিচে দিয়ে মাহুন নদী, আর সাইডও বানানি হয়েছে এই পার্কটা। তো আশা করি আর আমি এই যে ভিডিও যেটা করি আর এটার মাঝে সবকিছু আপনারা কইয়া দিব, আপনারা জানেন যেন এটা মানে কিরকম কিলা কিতা সবকিছু আপনারা জানাইয়া দিব।
অতবিল থেকে যে জায়গাটা দেখলা, এই জায়গাটা সম্বন্ধে অনেক বড় একটা ইতিহাস আছে। যে ইতিহাসটা প্রথমে দেখেন খুব সুন্দর করে এটা একটা পার্কের মতো সাজাইয়া রাখা হয়েছে। এটা পড়ছে গিয়া ডিমা হাসাও মাইবাং, মাইবাং গিয়া পড়ছে গিয়া। তো আপনারা জানেন মাইবাং একটা ফাতরের গড় আছে, যেটা আমরা বিশেষ করে স্টোন হাউস মানে খোয়া হয়, ফাতরের গড়, যেটা আমরা সিলেটি ভাষায় ফাতরের গড়, ইংলিশে কইলে স্টোন হাউস। তো এটার ইতিহাস হয়েছে গিয়া, এটা একজন রাজা আসলা, কাছাড়ি রাজা, এবং ডিমা হাসার একজন রাজা আসলা। দুইজনের মধ্যে যখন যুদ্ধ শুরু হয়েছিল, যুদ্ধের সময় তখন ডিমা হাসার যে রাজা আসলা, আমার হয়তো ভুল আর কি শুদ্ধ আপনারা জানাইবা, মানে আমার জানা মতো তখন আর কি, তখন তাই যখন যুদ্ধ চলাকালীন একদিন রাত্রে তাই হঠাৎ স্বপ্নে দেখছেন যে এখানে একটা ফাতর আসলো, অনেকটা পাথর আসলো আর কি। এই পাথরের মধ্যে যদি একটা পাথরের মধ্যে এক রাতের ভিতরে যদি গড়টা তাই বানাইতে পারেন, একটা গড় বানাইতা, তাহলে তান রাজত্ব তাই রাখতে পারবা। তো তাই মানে এটার শর্ত আসলো যে এক রাত্রের ভিতরে হইতে লাগবো, অর্থাৎ মানে রাত্রে বা পরের দিন সকাল হইতো না, মানে আমরা কই না মূর্খে ডাকুন, মূর্খে ডাকার আগে হইতে লাগবো। তো তাই কাজ শুরু করছেন করিয়া শুরু দিছেন দিয়া এই গড়টা কিন্তু এখানে আছে। আমি আপনারা সামান্য আপনারা দেখতে হয়তো আমি আটি আটি যাই আর, এবং এই জায়গাটা কিন্তু পড়ছে মাহুন নদীর একদম সাইডও, হাফলং মাইবাং, যেটা ডিমা হাসাও ডিস্ট্রিক্টও পড়ে। এবং সাইটের যে ভিউ আপনারা দেখতা, এবং কিছুদিন আগে ফ্লাড হয়েছিল, ফ্লাডও কিন্তু এটা জায়গাতে অনেক ক্ষতি করছে। আপনারা দেখেন এখনো পানির দাগ রয়েছে, বা আমরা কই না ফাঁকালা জলও দেখেন এখনো ফাঁকর দাগ রয়েছে। এবং সামান্য সামান্য দেখা যায় দেখেন ওই যে স্টোন হাউস যেটা, এটার সম্ভবত এখন ভিতরে ঢুকা যান না, কারণ গুলার কারণে, ফ্লাডের কারণে এখন গেট বন্ধ। ওই যে গড়টা, ওই গড়টা রয়েছে গিয়ে ইতিহাস, যে গড়টা রাজা কমপ্লিট করতে পারছেন না, খালি জাস্ট দরজা জানলা দিছেন, কিন্তু ভিতরের যে খাটতে পারছেন না, এবং বারোর যে ডিজাইনটা এটাও কিন্তু তাই বানাই লিছিলাম। তো যার কারণে তার রাজত্ব তাই আর বাঁচাইতে পারছেন না। পরবর্তী কিতা হয়েছে না হয়েছে আপনারা সবকিছু হিস্ট্রির জানতরা, যতক্ষণ আমি জানি বা যতক্ষণ পাইছি ততক্ষণ পর্যন্ত আপনারা দিছি।
মানে আমরা যে জায়গাটা আসলাম স্টোন হাউসটা আপনারা দেখাইবার লাগে, অ্যাকচুয়ালি কিতা হয়েছে কোনো একটা কারণে আর কি ও যে স্টোন হাউস যেটা আপনারা উপরের থেকে আমি দেখাই, এটা বর্তমানে বন্ধ করে রাখা। ওই যেমন গেট, গেট বর্তমানে বন্ধ করে রাখা, যার কারণে আপনারা আর দেখা নিয়ন না। তবে আরো দিন চেষ্টা করবো কেন আইয়া আপনারা দেখা নিল লাগিয়া। ওই জায়গায় মেইন গেট এবং ওই যে রেল লাইন, আমরা রেলে যাইতে সময় গুয়াহাটি যাইতে সময় দেখি দেখি যাই। তো ভিডিওটা আমি হিস্ট্রিগুলো আপনারা শুনাইছি, আপনারা হিস্ট্রিগুলো দেখবা এবং ভিডিওটা যদি দেখি আপনারা ভালো লাগে তাহলে লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা। নতুন নতুন কিছু জায়গার ভিডিও আপনারা দেওয়ার চেষ্টা করবো এবং চেষ্টা করলাম স্টোন হাউসটা আপনারা ক্লিয়ারলি দেখাইবার লাগে। কিন্তু কিতা হয়েছে এখানে বর্তমানে কোনো একটা কারণে আর কি গেট সব বন্ধ করে রাখা, মানুষ ঢুকতে দেন না। তবে আমি ও সাইড থেকে আপনারা জুম করে একটা জিনিস দেখাই, মুখ ক্লিয়ারলি দেখা যাইব, সব দেখতে পারবো। ও দেখুন, ও যে স্টোন হাউস যেটা, ওইটার একটা মানে স্টোরি আছে আর কি। আপনারা ভালো করে দেখিলেন, আমি সাইডে থাকি আপনারা দেখাই। আর একবারে লাইভের কমপ্লিট হয়ে যাবে একবারে।